দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের সাবেক প্রেসিডেন্ট এবং DSE brokers association of Bangladesh ডিবির সভাপতি শাকিল রিজভী। আমরা কথা বলছি তার সাথে। আর দর্শক, আমরা আমাদের সঙ্গে যোগ দিতে পারেন ৮১৮৯৯২৫ নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনা।
জি, ধন্যবাদ আপনাকে।
আমরা দিনের শুরুর বাজার পরিস্থিতি জানছিলাম, দুই স্টক এক্সচেঞ্জে এখন পর্যন্ত মোটামুটি একটা পজিটিভ ট্রেন্ড রয়েছে এবং গত কয়েক সপ্তাহে আমরা যদি বিশেষ করে নির্বাচন পরবর্তী সময়টা দেখি, বেশ খানিকটা লেনদেনের গতিও ভালো, সূচকের অবস্থানও ভালো।
জি জি।
এই জায়গাটায় আপনি দীর্ঘদিন ধরে পুঁজিবাজারে সম্পৃক্ত, আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
না, এটা তো মানে যেটা প্রত্যাশা ছিল সেরকমই হচ্ছে। কারণ হলো যে ইলেকশনের আগে যে একটা শঙ্কা ছিল, দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেই জিনিসটা তো নাই এখন। সুতরাং আমার মনে হয় যারা বিনিয়োগকারী সাইড লাইনে ছিল বা ইনস্টিটিউশনাল ইনভেস্টার, ফরেন ইনভেস্টার, তারাও আবার বাজারমুখী হচ্ছে। সেইটারই মানে প্রভাব পড়তেছে মার্কেটের উপরে।
আচ্ছা, এই যে আমরা দেখেছি যে লম্বা একটা সময়, আমরা একটু যদি পেছন থেকে আসি, অনেক পরিবর্তন, আইনগত পরিবর্তন, উঠা নামা এবং দীর্ঘ সময় বিনিয়োগকারীদের একটা ক্ষতি, সেই জায়গাটা থেকে অনেক পরিবর্তনের পর স্ট্র্যাটেজিক পার্টনার, ডিমিউচুয়ালাইজেশন, এই জায়গাগুলোতে আসলে বাজারের বর্তমান প্রেক্ষাপটটি যদি আপনি মূল্যায়ন করতে বলি, সেই জায়গাটা আপনি কি বলবেন?
মানে এখন যে পরিমাণ দাম কমে গেছিল তার থেকে হয়তো একটু বাড়াতে মনে হয় অনেক বাড়ছে। আসলে কিন্তু আপনি দেখেন 2018 সালের যদি আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে থাকি, তখনও কিন্তু 6000 প্লাস ছিল ইন্ডেক্সটা, এবং হঠাৎ করে ইন্টারেস্ট রেট বাড়া, এটা একটা প্রভাব পড়ছে।
হুম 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 হুম
এবং 2018 সালটা মোটামুটি একটা খারাপ বছরই গেছে বলা যায়। এবং আবার শেষের 6 মাস আবার নির্বাচনের চাপ, সবকিছু মিলে মানে অ্যারাউন্ড প্রায় 800-900 পয়েন্ট তো কমে গেছিল।
হুম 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 এবং লেনদেনের ভলিউমটাও কিন্তু অনেক খারাপ ছিল।
সেই জায়গাটার কিছু অংশ ভলিউমও কমে গেছিল, সেই জায়গাটার কিছুটা অংশ রিপেয়ার হয়েছে। তার মানে এখন আমি মনে করি যে অনেক শেয়ারও এখনো আন্ডার প্রাইস আছে, এখনো মানে ওরকম কিছু হয় নাই যেটা ইয়ে করার মতো, বিচলিত হওয়ার মতো হওয়ার কিছু হয় নাই।
হুম হুম জি, কিন্তু তারপরও আমরা দেখছি যখন এই যে আপনি বলছিলেন যে শুধুমাত্র 2018 সালটাই যদি আমরা বিবেচনা নেই, যে পরিমাণ আমরা মূলধন হারিয়েছি, সূচক হারিয়েছি, লেনদেনের যে সংখ্যাটা ছিল সেখান থেকে সপ্তাহখানিক বাড়ার পরে আমরা গণমাধ্যমে <laughs> যে খবরগুলো আসে বিনিয়োগকারী এগুলো নিয়ে আসলে অভিযোগই করেন যে একটু বাড়লেই আসলে আমরা কেন বলতে চাচ্ছি যে উলম্ফন হয়ে যাচ্ছে, এই বুঝি বেড়ে গেল, এই যে পেছনের খারাপ সময়টা সেটা কেন আমরা ভুলে যাচ্ছি?
হ্যাঁ, সেটা একটা অবশ্যই আপনার এই মার্কেট খুব সেন্সিটিভ তো, স্পর্শকাতর, শেয়ার বাজার খুবই স্পর্শকাতর জায়গা। এখানে মনে করেন একটা পজিটিভ খবরে যেরকম দাম বাড়ে, আবার একটু নেগেটিভ খবরে কিন্তু মার্কেটের উপরে প্রভাব ফেলে। এবং আমাদের যে এখনকার যে পরিস্থিতি, বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি এবং রাজনৈতিক পরিস্থিতি, আমার মনে হয় খুবই ভালো সময় যাচ্ছে, ভালো সময় একটা পার করতেছে। সুতরাং এখানে মানে আমার মনে হয় যে আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই। এখন বিষয়টা হলো আমি যে কোম্পানির শেয়ারটা কিনবো সেই কোম্পানিটার ফান্ডামেন্টালটা ঠিক আছে কিনা, ডিভিডেন্ড দিচ্ছে, প্রাইসটা যৌক্তিক কিনা, সেইখানে নজর দিতে হবে।
হুম হুম প্রাইসটা যৌক্তিক কিনা, হুম হুম
আর যদি আপনার মানে করেন যে যখন সবচেয়ে সংকটময় সময় সেইখানেই তো ৫,৩০০, তার মানে একটা মানে কোম্পানিগুলোর কতটুকু ফান্ডামেন্টাল আছে যে আপনার এরকম সময় ৫,৩০০ স্ট্যান্ড করে।
হুম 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 হুম
সুতরাং একটু প্রত্যাশার জায়গা থাকলে দাম বাড়তেই পারে। এবং যেহেতু আমি মনে করি দাম বাড়াটা এখানে যে প্রাইসগুলা ফল করছিল তারই কিছু অংশ রিপেয়ার হয়েছে এখানে, মানে ওরকমভাবে মানে রিপোর্ট করার মতো কিছু হয় নাই যেখানে।
হুম হুম
আর শেয়ার মার্কেট তো আপ ডাউনস থাকবেই। তবে আমি আশা করব আমাদের যারা, আপনারা যারা মানে মিডিয়াতে কাজ করেন, তা আপনাদের যথেষ্ট ভূমিকা আছে আমাদের অর্থনীতিটাকে মানে আগায় নেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য।
হুম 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 হুম
এবং আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু স্টক এক্সচেঞ্জও কিন্তু এত এত এই জায়গায় আসতে পারতো না।
আসতে পারতো না।
এবং সবারই, আমি যেরকম একজন ব্যবসায়ী হিসেবে চেষ্টা করব, আপনি মিডিয়ার লোক হিসেবে আপনিও চেষ্টা করবেন আপনার দেশটা মানে পার্টিসিপেশন, আপনার দেশটা, হ্যাঁ সবারই অংশগ্রহণে হবে তো।
হুম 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 আবার একজন বিনিয়োগকারীর পার্টিসিপেশন সবকিছুরই প্রয়োজন আছে।
এবং আপনারও স্টেক হোল্ডার, আপনিও এখানে স্টেক হোল্ডার, এখানে আপনারও মানে দেশের উন্নয়নের জন্য আপনি পজিটিভ নিউজ করবেন।
হুম হুম হুম
তার মানে এই না যে আপনি ফ্যাব্রিকেটেড নিউজ করবেন, যেটা জেনুইন।
হুম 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 হুম
আপনি যদি কমে বলতে পারেন, কমছে বাড়লেও বলতে পারেন, কিন্তু তার পিছনের আপনি যেটা বললেন যে পিছনের কারণগুলোও বলতে হবে, কেন কমছিল সেই কারণটা, তারপরে যে প্রাইসগুলা বাড়ছে সেটা কি আশেপাশের দেশের সাথে কিনা অতিরিক্ত হয়ে গেছে কিনা, কোম্পানির ফান্ডামেন্টালের সাথে অতিরিক্ত হয়ে গেছে না, এই জিনিসগুলা নজর রাখতে হবে।
হুম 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 হুম
এবং আমাদের মার্কেট পি এখনো 15-16, আমি মনে করি তো ভালো, মানে এখনো একটা ভালো ইয়েতেই আছে।
হুম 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 হুম
মানে আমি ভালো বলতে বলবো যে মানে রিস্কের জায়গাটা এখনো আসে নাই।
হুম হুম জি জি,
তারপরেও Capital Market তো রিস্কি, তো ইন্ডিভিজুয়াল কোম্পানি হিসাবে।
ঝুঁকির জায়গা থাকবে, সেই ঝুঁকিগুলো নির্ণয় করে আমাকে বিনিয়োগ করতে হবে।
জি
আমাদের কিছু বিনিয়োগকারী দর্শক রয়েছেন, আমার ফোনগুলো নিতে চাই। প্রিয় দর্শক, নাম বলে আপনার প্রাসঙ্গিক প্রশ্নটি করবেন সংক্ষেপে। হ্যালো,
হ্যালো,
জি শুনতে পাচ্ছি।
একটু জেএমএস সিরিজ মেডিকেল নিয়ে একটু আলাপ করতেছিলাম। এটাকে জাপানের সাথে একটা কি চুক্তি আছে, এটা কি কতটুকু ঠিক?
আমরা আরেকবার প্রশ্নটি করবেন?
Hello, JMS series medical.
জি Hello.
Hello.
আমরা দর্শক, আপনারা যখনই টেলিফোনটি করবেন টেলিভিশনের ভলিউম কমিয়ে প্রশ্ন করবেন। আমরা পুরোপুরি ক্লিয়ার শুনতে পাইনি, শুধু এতটুকু বুঝতে পারছিলাম যে জেএমএস সিরিজ সম্পর্কে হয়তো বা জানতে চাচ্ছিলেন ইন্ডিভিজুয়াল।
হ্যাঁ, তো উনি যেটা বলতে চাচ্ছেন যে কোনো কোম্পানির আরেকটা কোম্পানি বিদেশি কোম্পানির সাথে কি চুক্তি হয়েছে, একটা ইন্ডিভিজুয়াল কোম্পানি আসলে বলা ঠিক না এখানে।
হ্যাঁ, হুম হুম, ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে আসলে কথা বলা ঠিক না।
হ্যাঁ, সেটা আপনার স্টক
গণমাধ্যমে হয়তো বা আমরাও দেখেছি যে এরকম ধরনের চুক্তি হতে পারে সেই জায়গাটায়।
তো হ্যাঁ, সেই জায়গাটায় আমি আশা করব কোম্পানিগুলো লেটেস্ট আপডেট ইনফরমেশনটা শেয়ার হোল্ডারদের দিবেন, যাই ঘটনা ঘটুক না কেন।
জি, এবং কোম্পানির নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানেও কিন্তু আমরা দেখতে পারি।
হ্যাঁ, ওয়েবসাইট এবং স্টক এক্সচেঞ্জও প্রোভাইড করবে।
হ্যাঁ, প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত আসলে আমরা গণমাধ্যমে বসে বলতে পারবো না যে এটি হয়ে গেছে বা হতে যাচ্ছে, সেটি আমরা বলতে পারি না।
জি জি,
তারপরে আমরা আশা করব কোম্পানির বিষয়ে নজর দিবেন, সব কোম্পানি থাকবে।
কোম্পানি, শুধু এই কোম্পানি না, সব কোম্পানিরই লেটেস্ট আপডেটটা দেওয়া উচিত।
জি, আমরা একটা ছোট্ট বিরতি নিতে চাই, বিরতির পর আমি বাকি বিষয়গুলো আবার আলোচনায় ফিরে আসছি। দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের সাবেক প্রেসিডেন্ট এবং ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিবি এর সভাপতি শাকিল রিজভীর সঙ্গে। আমরা ফিরছি তার সাথে আবার আলোচনায়। বিরতির আগে বিনিয়োগকারী দর্শকের সাথে আমি আরেকটু অ্যাড করতে চাই, এই ধরনের অভিযোগগুলো বা প্রশ্নগুলো আপনিও প্রায় সময় পেয়ে থাকেন, আমরাও পেয়ে থাকি যে এই গণমাধ্যমে দেখলাম এই একটি নিউজ এবং সেটি সত্যতা নিয়ে আমরা গণমাধ্যমের দায়িত্বশীলতা নিয়ে আমরা একটু আগে কথা বলছিলাম, কিন্তু এই যে পুঁজিবাজারের তালিকাভুক্ত কোম্পানিগুলো বিশেষ করে মূল্য সংবেদনশীল তথ্য দেওয়ার ক্ষেত্রে আসলে কতটুকু সতর্ক হওয়া উচিত আমাদের?
জি জি, মানে কোম্পানি যদি কোনো প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন ইয়ে করে, অ্যানাউন্স করে, ডিক্লেয়ার করে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে, তাহলে তারপরে ফলো আপ থাকা উচিত এবং ওই প্রাইস সেন্সিটিভ ইনফরমেশনটা আসলেই বাস্তবায়ন হয়েছে কিনা, না নাকি মানে এই প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন দিয়ে বাজারকে টেম্পটেড করে মানে শেয়ার অফলোড করে, এটা বিনিয়োগকারীদের শঙ্কা থাকে এবং অনেক তো হয়ে গেছে এরকম ঘটনা।
ডিক্লেয়ার করে, হুম হুম একটা খবর দিয়ে আমি শেয়ার অফলোড করে দিলাম। হুম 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 জি জি।
সুতরাং এই জায়গাটা আমি মনে করি খুবই শক্ত হাতে ধরা উচিত এবং ধরা মানে কি নজরদারি করা উচিত, মানে
এবং এই তথ্যটি আসা সব ক্ষেত্রে এক সময় আসা উচিত, আগে পরে যেন না হয় সেটি যেন নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু দর্শক আছেন, সুযোগ দিতে চাই।
জি জি
প্রিয় দর্শক, নাম বলে দ্রুত প্রশ্ন করবেন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি চিটাগং থেকে বলছিলাম, আমার নাম বাহার মিয়া। জি, আমার একটা প্রশ্ন সম্মানিত অতিথির কাছে, যে আমরা 17-18-তে আমরা যে শেয়ারগুলো কিনছিলাম সে রেটও এখনো আসেনি, কিন্তু একটু বাড়লে যে শুধু বেড়ে গেছে এক কথা।
জি জি জি
আর যে কোম্পানিগুলো কোনো এজিএম বা কোনো ডিভিডেন্ড দেয় না, শুধু বলে, কিন্তু সেগুলো বেড়ে যাচ্ছে।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই সাহেব আপনাকে চিরং থেকে। আমরা যদিও এই জিনিসটা আলোচনা করার চেষ্টা করেছি, তারপরে যদি আপনি একটু অ্যান্সার করেন।
জি, একটা জিনিস হলো যে মানে শেয়ারের দাম বাড়াতে কোনো আপত্তি নেই এবং শেয়ারের দাম বাড়বে এই জন্যই কিন্তু মানুষ বিনিয়োগ করে।
হুম হুম হুম
মনে করেন ডিসেম্বর মাসে যারা বিনিয়োগ করছে, যারা স্পেকুলেট করছে যে জানুয়ারিতে রাজনৈতিক পরিস্থিতি ভালো থাকবে, সে উইন করছে।
হুম হুম হুম
যে স্পেকুলেট করছে যে কমে যাবে, আরো খারাপ হবে, বিক্রি করে দিয়েছে সেটা মানে।
হুম বিক্রি করে দিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। হুম হুম
সুতরাং এই মানে যেই জায়গাটায় সংখ্যা যে প্রাইসগুলা ফান্ডামেন্টালের চেয়ে বেশি হয়ে যাচ্ছে কিনা, সেই জায়গাটাতে এটা একটা মাপার যন্ত্র হলো যে আপনার শর্টকাট যন্ত্র হলো price earning ratio.
হুম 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 হুম
Dhaka stock এক্সচেঞ্জে সব শেয়ারের প্রাইস আর্নিং রেশিও কত আর আশেপাশে দেশগুলোতে কত। তো এখনো ওইরকম পরিস্থিতিতে যায় নাই।
হুম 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 হুম
যারা রিপোর্ট করেন আমি আশা করব তারা এই তথ্যটা সহকারে দিলে আমার মনে হয় যে তাইলে আর মানে বেশি মানে মানে মানুষ আতঙ্কিত হবে না।
হুম হুম আর একটু বেশি গোছানো হয়। হুম হুম হুম
এবং আসলে কি নিউজটা হওয়া উচিত হলো রিয়েল ফ্যাক্টসের উপরে।
হুম হুম।
এবং যারা মানে
যেমন আমরা শুরুতেই যেমন বলছিলাম 2018টায় প্রচন্ড খারাপের পর 2 সপ্তাহ বাড়লেই যদি আমি লিখে ফেলি যে উলম্ফন হয়ে গেছে, সেটি আসলে যুক্তিযুক্ত কিনা।
না, হ্যাঁ, যুক্তিযুক্ত না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দাম বাড়াটা আপনি লিখতে পারেন, কিন্তু লিখার সাথে সাথে আপনার ওই জিনিসটাও লিখতে হবে এবং প্রাইস আর্নিং রেশিও কি অবস্থা, ডিভিডেন্ড ইল্ডের কি অবস্থা, আশেপাশের দেশগুলোতে অবস্থা কি।
পেছনের ইতিহাসগুলো আমাকে একটু টানা উচিত।
তাইলে মানে you report, people decide.
hmm hmm. G, public decision নেবে সেই বিনিয়োগ করবেন কি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, করবেন কি করবেন না।
আরেকটি প্রশ্ন উনি করেছিলেন যে নিয়মিত এজিএম করছেন এজিএম করছেন না, সেই কোম্পানিগুলোর ক্ষেত্রে স্টক এক্সচেঞ্জের কোনো ভূমিকা থাকা উচিত কিনা।
স্টকে যারা নিয়মিত এজিএম করে না বা যেসব ছোট ছোট কোম্পানি, সেই কোম্পানিগুলার দাম বাড়ে। এটার বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, যখন বড় ইনভেস্টাররা সাইড লাইনে থাকে, যেমন ডিসেম্বর, অক্টোবর, নভেম্বর দেখা গেছে যে তখন বড় কোম্পানিগুলা যখন বেশি মুভ করে না, তখন এই সমস্ত ছোট ছোট কোম্পানি নিয়ে কিছু কিছু ইনভেস্টাররা চেষ্টা করে।
হুম হুম। বা স্মল পেড আপ নিয়ে অনেক ধরনের হুম হুম
এখন এটা কন্ট্রোল করার তো কোনো মেকানিজম নাই, যদি কেউ ম্যানিপুলেট করে সেটা কন্ট্রোল করতে পারে।
নিয়ন্ত্রক সংস্থা সেই জায়গায় আরো বেশি তৎপর হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তৎপর হইতে হবে
তবে বিনিয়োগকারীর সিদ্ধান্ত নেওয়া উচিত ওনার নিজের প্রেক্ষাপটে যৌক্তিকতা দিয়ে।
নিজের উপর।
আমি একটু যেতে চাই যে এটার সাথে লিঙ্ক আপ করে যে স্মল পেড আপের আলাদা বোর্ড গঠন এবং সেখানে কারা বিনিয়োগ করতে পারবেন কারা বিনিয়োগ করতে পারবেন না, এই জায়গাগুলো নিয়ে গত কয়েকদিন আমরা গণমাধ্যমে বেশ আলোচনা দেখছি।
জি
যদিও এটি অনেক সময়ের দাবি, কারণ স্মল পেড আপ নিয়ে অনেক অভিযোগ রয়েছে, আপনি নিজেও এগুলো নিয়ে কাজ করছেন।
জি। এই যে আরেকটু আগে যে প্রশ্নটা আসলো, উনি বললেন যে স্মল ক্যাপে মানে ছোট ছোট কোম্পানিগুলোর দাম বাড়তেছে বা জেড গ্রুপ এজিএম করে না, শেয়ারের সাপ্লাই কম, সুতরাং এর জন্যই কিন্তু এ সমস্ত আলোচনা কিন্তু আরো 4-5 বছর থেকেই হচ্ছে।
জি জি জি।
তারপর থেকে কিন্তু একটা প্রস্তাব অন্যান্য দেশে যেটা হয়, স্মল ক্যাপ বোর্ড থাকে, এই মেইন বোর্ডে ছোট কোম্পানিগুলো ট্রেড হয় না, সেই জন্যই আলাদা প্ল্যাটফর্ম থাকে।
আচ্ছা আচ্ছা, আলাদা একটা প্ল্যাটফর্মের।
এখন কিন্তু Bangladesh Security and Exchange Commission এই স্মল ক্যাপের রেগুলেশনটা করে দিচ্ছেন। এখন এটা গ্যাজেট পর্যায়ে আছে, হয়তো গ্যাজেট হইলে আমি যতটুকু জানি স্টক এক্সচেঞ্জও রেডি আছে, এটা সহসাই দ্রুততম সময়ে স্মল ক্যাপ বোর্ডটা চালু হবে।
হুম হুম। জি জি।
স্মল ক্যাপ বোর্ডের
সেখানে লেনদেনের চিত্রটি কেমন হতে পারে, আপনার অভিজ্ঞতা কি বলে? আসলে আমরা গণমাধ্যমে দেখছি যে ক্ষুদ্ররা নিয়ে ওখানে অংশগ্রহণ করতে পারবেন না, বা এলিজিবল ইনভেস্টর, কোয়ালিফাইড ইনভেস্টর, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, আবার বলা হচ্ছে 2 লক্ষ।
জি
আমরা গণমাধ্যমে নানা খবর দেখছি, কোনটি আসলে?
জি, আমি তার আগে একটু স্মল ক্যাপ বোর্ডের প্রয়োজনীয়তাটা একটু বলে তারপরে বলছি আপনার, যে আমাদের দেশের মতো মানে উদীয়মান দেশ বা যাদের পুঁজি কম, এই সমস্ত দেশে যারা ইন্ডিভিজুয়াল এন্টারপ্রেনার আছেন অল্প পুঁজির, তাদের যদি সহযোগিতা স্টক এক্সচেঞ্জ না করতে পারে তাহলে কিন্তু আসল উন্নয়নটা হবে না, মাস যেটা।
জি হবে না। জি।
এবং যারা ডেভেলপিং কান্ট্রি অন্যান্য দেশে, চায়না এবং অন্যান্য দেশেও স্মল ক্যাপ বোর্ড, কোরিয়াতেও দেখা গেছে যে ওই সমস্ত কোম্পানি আবার অনেক সময় বড় কোম্পানিতে রূপান্তরিত হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ছোট দিয়ে শুরু, সেক্ষেত্রে একটা বৃহৎ পর্যায়ে চলে গেছে।
স্মল ক্যাপ থেকে শুরু হয়েছে, পরে শুরু হয়েছে, পরে দেখা গেছে সে মেইন বোর্ডে আসছে এবং বড় জায়ান্ট কোম্পানি হয়ে গেছে।
জি জি।
এরকম বহুত ইতিহাস আছে যে স্মল ক্যাপ থেকে জায়ান্ট কোম্পানি হয়ে গেছে। এখন আসতেছে স্মল, না না না, এখন হলো স্মল ক্যাপে কিছু চ্যালেঞ্জ আছে, ঝুঁকি নেওয়ার সামর্থ্য থাকতে হবে, কারণ যেহেতু ছোট পুঁজি, যদি কোনো কারণে ওই ফ্যাক্টরি বা ওই ভেঞ্চারটা যদি বাস্তবায়ন না হয় তাহলে যারা ছোট পুঁজি তারা ক্ষতিগ্রস্ত হইতে পারে।
স্মল ক্যাপ হলেই যে খারাপ সেটা কিন্তু বলা যাবে না।
এই জন্য এখানে ইয়েটা প্রশ্নটা আসছে যে যারা একটু সামর্থ্য সলভেন্ট তারাই এটা করতে পারবে।
কোয়ালিফাইড বা সম্পদশালী বিনিয়োগকারী ইনস্টিটিউশন। হুম হুম।
এখন যে এটা একটা মেইন যে বোর্ড তার পাশেই একটা ট্যাব থাকবে, যে ওই এখন যে ট্রেডিং হচ্ছে তার পাশেই একটা ট্যাব থাকবে, সেইখানে এই নতুন লিস্টেড কোম্পানি স্মল ক্যাপ বোর্ডের যে কোম্পানিগুলো ট্রেড হবে।
জি জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন প্রশ্ন আসে কারা আসতে পারবে, এই স্মল ক্যাপ কোম্পানিগুলার ক্রাইটেরিয়াটা কি?
ক্রাইটেরিয়া কি হবে?
এই স্মল ক্যাপ কোম্পানি লিস্টেড হইতে হলে অ্যাটলিস্ট 5 কোটি টাকা থাকতে হবে, পেইড আপ হইতে হবে, মানে ইয়ের পরে পরিশোধিত মূলধন আইপিও সংগ্রহের পরে 5 থেকে 30 কোটি, এর উপরে যদি হয় তাহলে সেটা সে চলে যাবে হইলো বড় কোম্পানিতে।
মূলধন, পেইড আপ, পরিশোধিত মূলধন। হুম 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 হুম। মেইন বোর্ডে
সুতরাং 5 মানে আইপিওর পরে যদি
5 কোটি থেকে 30 কোটির মধ্যে থাকলে সে,
ধরেন একটা কোম্পানি 3 কোটি টাকা পেইড আপ আছে, সে আরো 3 কোটি টাকা আইপিও করবে, এই কোম্পানিটার এখন পেইড আপ দাঁড়ালো 6 কোটি, এখন এটা ওই স্মল ক্যাপ বোর্ডে তালিকাভুক্ত হবে।
হুম হুম। জি, 6 কোটি স্মল পেইড আপ বোর্ডে তালিকাভুক্ত হবে।
এবং স্মল ক্যাপ বোর্ড একটু লিবারেল হয়, মানে অন মেইন বোর্ডের চেয়ে, মানে লিস্টিং এর ব্যাপারে একটু লিবারেল থাকে, কেন অনেকগুলা কমপ্লায়েন্স তার পক্ষে সম্ভব হয় না ছোট কোম্পানি দেখে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখন আসেন কারা কিনতে পারবে, এখানে কিভাবে প্রাইসটা হবে। এখানে দুইটা মেকানিজমে প্রাইসটা হয়। একটা হলো যে আইপিওতে যে ফিক্সড প্রাইস মেথড, ওই মেইন বোর্ডে যেরকম হয় যে 10 টাকার 10 টাকার শেয়ার 10 টাকাই হতে পারে।
জি জি। ওই হিসেবেই চলে আসবে।
আরেকটা হইতে পারে যে ছোট কোম্পানি হইতে পারে, তার রিজার্ভ আছে, তার ব্যবসা ভালো, সে পারফরমেন্স ভালো, সে 10 টাকায় বিক্রি করতে চায় না, সে প্রিমিয়াম চায়, সেটা ওই বুক বিল্ডিং মেথডে ওইটা ইয়েটা হ্যাঁ হ্যাঁ পাবে।
পারফরমেন্স ভালো, সম্ভাবনা আছে। হুম হুম। যতটুকু যৌক্তিক প্রিমিয়াম পাওয়া যায় সেই যতটুকুই পাবেন। হুম হুম।
এবং এই বুক বিল্ডিং মেথডে যে যারা
তালিকাভুক্ত হবে,
মানে যারা বিট করার যে ক্রাইটেরিয়াগুলো আছে তারাই কিন্তু ওই বুক বিল্ডিং মেথডে অংশগ্রহণ করতে, বিডিংয়ে অংশগ্রহণ করার প্রাইসের পরে তারপরে এটা ট্রেডিং হবে।
বিডিং এ অংশগ্রহণ করবেন। আচ্ছা আচ্ছা।
এখন প্রশ্ন আসে ট্রেডিংটা কারা করতে পারবে, যেটা আপনি বলতে চাচ্ছেন যে এটা ট্রেডিংটা কারা করতে পারবে।
হুম হুম হুম। জি জি।
ট্রেডিংটা ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তারপরে ইলিজিবল ইনভেস্টার যারা বিডিং করতে পারে তারা করতে পারবে। লিস্টেড কোম্পানিগুলা যাদের মানে যারা সেকেন্ড মানে লিস্টেড কোম্পানিতে বিনিয়োগ করতে চায় তাদের উদ্বৃত্ত ফান্ড তারাও অংশগ্রহণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর হাই
ইন্ডিভিজুয়াল ইনভেস্টর যারা ক্ষুদ্র হিসেবে অনেকে বলেন।
না ইন্ডিভিজুয়াল ইনভেস্টারও করতে পারবে, একেবারে নিষেধ নাই।
হুম হুম
এটার হইলো মানে প্রতিটা মানে ডিল মানে হ্যাঁ প্রত্যেকটা লেনদেন কথার কথা, আমি ঠিক সঠিক এখনো ঠিক হয়েছে কিনা জানি না, মনে করেন কথার কথা 2 লাখ টাকা একটা, এখন একটা ডিল হয় 5,000 টাকা নাকি, যখন আইপিও আসে 5,000 টাকা, ওই টিকার সাইজটা একটু বড় হবে, ওই মানে পার ডিলটা বড় হবে, যাতে এই বড় করার মেইন উদ্দেশ্য হইল যারা বেশি মানে যার ইনভেস্টমেন্ট বেশি ছোট তার এই স্মল ক্যাপের হাই রিস্কি জায়গায় যেন না আসতে পারে, সেই জন্য এই ক্রাইটেরিয়াটা করা।
হুম হুম। প্রত্যেকটা হাওলা বা লেনদেন হুম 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 জি, ৫,০০০ টাকা হচ্ছে। আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা। একটু আসতে চাই যে এই যে ভালো কোম্পানি লিস্টেড করা, যেটি অনেক বছর ধরে আমরা কথা বলছি, আপনারা এখন ডিসি ব্রোকার্স অ্যাসোসিয়েশন আপনার দায়িত্বশীল জায়গায় রয়েছেন, আপনারা কি মনে করেন আসলে ভালো লিস্টেড সংখ্যা কেন আমরা বাড়াতে পারছি না?
জি, আপনার এখন আমাদের যে অবস্থা, ভালো লিস্টেড কোম্পানি ছাড়া এই মার্কেটকে বড় করার আর কোনো সুযোগ নেই।
হুম হুম
সুতরাং মানে এটা মানে সর্বমহল থেকেই চেষ্টা করা উচিত, স্টক এক্সচেঞ্জ, ব্রোকার, রেগুলেটর এবং যা যা সমস্যাগুলো আছে চিহ্নিত করে সেইটা মানে কোম্পানিগুলো পলিসিগত সাপোর্ট দিয়ে, ট্যাক্সের বেনিফিট দিয়ে, এই সমস্ত কাজগুলা করলে আমার মনে হয় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলে, এবং আমার মনে হয় যে ভালো লিস্টের অন্তত আরও 200-300 কোম্পানি লিস্টেড করা উচিত, নাইলে এই মার্কেটে যে বিপুল বিনিয়োগকারী আছে শুধু ওই যে দুর্বল কোম্পানি নিয়ে কেনা বেচা করলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, বাজারটা টিকে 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 থাকবে না।
হুম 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 জি হুম দীর্ঘমেয়াদে বাজারটিকে আসলে গতিশীল করা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। জি, আমাদের শেষ দিকে এসে কিছু দর্শক ফোন রয়েছে। প্রিয় দর্শক, নাম বলে আপনার প্রশ্নটি করবেন। হ্যালো, হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনাদের অনুষ্ঠানটা ভালো, দেখে ভালো লাগছে, কিন্তু আপনারা যদি প্রত্যেকটা কোম্পানি এক একদিন এক একটা কোম্পানির বিষয়ে যদি আলাপ আলোচনা করেন তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ। তবে আমাদেরও কিছু লিমিটেশন রয়েছে, আসলে সিঙ্গেল স্টক নিয়ে কথা বলার অনুমতি এই মুহূর্তে আমাদের দেশের নিয়ন্ত্রণ সংস্থা আমাদেরকে দেয়নি। আমরা সেক্টর নিয়ে হয়তো বা কথা বলতে পারি, কিন্তু একেবারে ইন্ডিভিজুয়াল কোনো কোম্পানি নিয়ে আমরা কথা বলতে পারি না। সেক্টর ওয়াইজ কোনো মুভমেন্ট থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নতুন বছরে আমরা অবশ্যই চেষ্টা করবো সেটি তুলে ধরতে। সেগুলো আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি, যাওয়ার আগে নতুন বছরে বিনিয়োগকারীর উদ্দেশ্যে কোনো কিছু বলে যদি শেষ করেন।
জি, যে 2019 সালটা একটা ভালো বছর হবে এবং বাংলাদেশের উন্নতির সাথে সাথে আমার মনে হয় যে স্টক এক্সচেঞ্জও একটা ভালো জায়গায় যাবে এবং নতুন নতুন প্রোডাক্ট এবং যেমন স্মল ক্যাপ বোর্ড আমি আশা করি 2019 সালে চালু হবে, মার্কেট মেকারটাও আমি মনে করি ভাইব্রেন্ট হবে 2019 সালে, বন্ড মার্কেটেরও অংশগ্রহণ হওয়া উচিত এবছরে।
হুম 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 হুম
আমি এই সমস্ত প্রত্যাশা নিয়েই আমি আশা করি বিনিয়োগকারীরা তাদের সুচিন্তিত বিবেচনায় তারা শেয়ার মার্কেটে আসবেন এবং সবাই খেয়াল রাখবেন তার যেন আইডল মানি বা অলস টাকা নিয়ে আসেন এবং মানে ঝুঁকি নেওয়ার সামর্থ্য আছে তারাই যেন বাজারে আসেন।
হুম হুম জি, এবং তারা অবশ্যই যেন দেখে শুনে বুঝে যৌক্তিক প্রাইসে বিনিয়োগ করেন।
জি জি জি
আমরা সবসময় যে অনুরোধ রাখি সেই অনুরোধ রেখে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক করণীয় নিয়ে কথা বলছিলেন ঢাকা স্টক এক্সচেঞ্জের সাবেক প্রেসিডেন্ট ও DSE brokers association of Bangladesh DBA এর সভাপতি শাকিল রিজভী। দর্শক, এবারে নিচ্ছে আর একটা বিরতি, বেলা 1:30 বলে ফিরবে একুশে বিজনেস। আর ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।